প্রথমে বাই ব্রাউজারে ঢুকতে হবে। এখানে Facebook fb.com, FB log in, Facebook create account, নাম দিয়ে দিলাম, নেক্সট নেক্সট। এখানে বয়স দিয়ে দিলাম 30 32, যে কোনো একটা বয়স দিলেই হবে। ওকে, এখানে নাম্বার না, এখানে নাম্বার দিতে হবে। আমি একটা বটের লিঙ্ক দেবো অনেক টেলিগ্রামে, ওইখান দিয়ে নাম্বার কালেক্ট করতে হবে। এই যে গেট নাম্বার, ঠিক এই মেনুতে দেওয়ার পরে এই যে গেট নাম্বার, এই যে নেপাল 2, এই যে নাম্বার চলে এসে এই কপি করলাম, এখানে পেস্ট করব। নেক্সট, পাসওয়ার্ডটা বসাই দিলাম, not now. Send SMS। এখানে আসলে আমরা এখানে তিনবার এভাবে একটু ক্লিক দেব, একবার, এই তিনবার হয়েছে। এখন আমি টেলিগ্রামে চলে যাব, এখানে কোড চলে, এই যে আমার ওটিপি চলে এসে, এই ক্লিক দিলে কপি হয়ে গেছে। আমার কাজ শেষ। এখন আমি সিঁড়ে ঢুকবো, কোডটা ওখানে বসাইতে হবে না। এই সিঁড়ি প্লাস আইকনে এই প্রথমে আমি নাম্বার এখানে ফার্স্ট করে নাম্বারটা সেভ করব। নাম্বারটা কপি করছিলাম, এই নাম্বার, এই লম্বা এইটা দিয়ে দেব, তারপরে এই কোডটা, এই আমার একটা কাজ হয়ে গেছে। আবার দ্বিতীয়টা কাজ, আবার ওই সেমভাবেই ঢুকলাম ওই বাই ব্রাউজারে, এই যে অন আছে না লেখা, এই যে এখানে ক্লিক দেওয়া, এই ক্রক চিহ্ন, এই থ্রি ডট দিয়া ক্লিয়ার, এইখানে সবগুলো টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে ওকে, ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার। আবার সেম কাজ, FB log in, Facebook new account, নেক্সট, আমার নাম্বার ওইখানে, এই যে গেট নাম্বার নেপাল, এই যে নাম্বার চলে এসে, এই কপি, এইখানে paste, password, not now, agree. এখানে তিনবার এইভাবে করব আমরা। এই যে ওটিপি চলে এসে, আবার আমার এই এক্সেল শিটে ঢুকবো, ফার্স্টের নাম্বারটা বসাবো, পরে এই লম্বা দাগটা দেব, পরে যেয়ে আমি কোডটা বসাবাই। আমার কিন্তু দুইটা হয়ে গেছে। এইভাবে কাজ করতে হবে। আবার সেম বাই ব্রাউজারে ঢুকবো, অনেক ক্লিক দিয়ে এখানে ক্রক চিহ্ন দেব, এখানে ক্লিয়ার ডাটা, এই সবগুলো ওকে থাকবে। তারপর এইভাবে আবার শুরু, আবার লগ ইন, এইভাবে সেম কাজ করতে হবে একটার পর একটা। এইভাবে যতগুলো কাজ করতে পারেন অতগুলো কাজ করবেন, আনলিমিটেড।